আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে আমার টাইগার মুরগি বাচ্চাগুলো আপডেট সম্পর্কে জানাবো। বর্তমানে আমার টাইগার মুরগি বাচ্চাগুলোর বয়স চলতেছে আট দিন। প্রথম দিন থেকে আট দিন পর্যন্ত বাচ্চাগুলোর ব্রুডিং কমপ্লিট করলাম। ব্রুডিং আমি কী কী মেডিসিন ইউজ করলাম আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন দেখতে পাইতেছেন বাচ্চাগুলো খুবই চঞ্চল। এই আট দিন বয়সে বাচ্চাগুলোর ওয়েট মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ। এখন আপনারা বাচ্চাগুলো এই চঞ্চলতা একমাত্র তখনই পাবেন যখন আপনাদের ব্রুডিংটা সঠিক মতো হবে এবং ব্রুডিংয়ে সঠিক মেডিসিন ইউজ করবেন, তখনই আপনাদের বাচ্চাগুলো খুবই চঞ্চল থাকবে এবং বাচ্চাদের বয়স অনুযায়ী গ্রোথ আসবে। আপনারা শুরুর দিকে যে মেডিসিনগুলো সংগ্রহ রাখবেন, এখন আমি স্ক্রিনে প্রত্যেকটা ছবি দিয়ে দেবো এবং প্রত্যেকটা নাম বলে দেবো। আপনারা অবশ্যই এই মেডিসিনগুলো হাতের কাছে রাখবেন, তাহলে আপনারা যদি এক একেবারে নতুন হন সেক্ষেত্রে আপনারা খুব সহজেই আরামসে ব্রুডিং করতে পারবেন, যে কোনো মুরগির বাচ্চাই হোক না কেন। প্রথমে যে তিনটি মেডিসিনের নাম বলবো, আপনারা অবশ্যই ব্রুডিংয়ের পাশাপাশি সবসময় আপনাদের হাতের কাছে এই তিনটি মেডিসিন রেখে দিবেন এবং নিয়মিত ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে, কখনো রোগে আক্রান্ত হবে না। প্রথমটি হলো লাইসোভিট, দ্বিতীয়টি হলো টু প্লাস, তৃতীয়টি হলো রেনা পিএইচ। এই তিনটি মেডিসিন সবসময় আপনাদের হাতের কাছে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সবসময় সুস্থ সবল থাকবে এবং বয়স অনুযায়ী আপনাদের সঠিক ওজন পাবেন। পাশাপাশি ব্রুডিংয়ের ক্ষেত্রে এই তিনটার পর আমরা ব্যবহার করেছি অ্যামক্সিসিল, আরেকটি হলো অ্যান্ড্রোফ্লক্স। এই দুইটা ওষুধ ব্রুডিংয়ে ব্যবহার করেছি, পাশাপাশি ওই তিনটা। কিন্তু যেই তিনটা প্রথমে বললাম আপনারা অবশ্যই সেই তিনটা ব্রুডিংয়ের পর আপনাদের হাতের কাছে সবসময় রাখবেন এবং নিয়মিত ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো সবসময় সুস্থ রাখতে পারবেন। এখন আপনারা এই মেডিসিনগুলো কীভাবে ব্যবহার করবেন এই সম্পর্কে জানতে হলে আপনারা পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি আগামীকালকে আরেকটি ভিডিও দেব যে কোন মেডিসিনের কী কাজ এবং কখন কোনটি ব্যবহার করবেন, কী অনুপাতে ব্যবহার করবেন, এই সম্পর্কে আরেকটি ভিডিও দেবো ইনশাল্লাহ আগামীকালকে। যে মেডিসিনগুলোর নাম বললাম অবশ্যই যারা নতুন একেবারে তারা অবশ্যই মেডিসিনগুলো সংগ্রহ রাখবেন এবং ব্রুডিং করবেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাগুলো সবসময় সুস্থ সবল থাকবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।